খুব ভালোবাসি তোমাকে সোনা। মাত্র 17 বছর বয়সে বাবার হাত ছেড়ে তোমার কাছে এসেছিলাম, কারণ বাবার পরে এই পৃথিবীতে একমাত্র তুমিই আমাকে ভালোবাসা দিতে পারো। ভুল করেছি আমি, ভুল পথে হাঁটতে হাঁটতে তোমার নামে ইচ্ছা করে বানিয়ে বানিয়ে হাজার হাজার মিথ্যে কথা আমি মানুষকে বলেছি। তোমাকে যত রকমভাবে ছোট করা যায় সেই চেষ্টা করেছি, সবটাই করেছি আমার জীবনের সব থেকে বড় ভুলটাকে ঠিক মনে করে। তবুও তুমি আমার হাত দুটো ছাড়োনি কখনো। হাজার বিপদ এসেছে আমার জীবনে, হাজার কষ্ট এসেছে, খারাপ সময় এসেছে, সব কিছুর পরেও চিরন্তন সত্য আমি তোমার আর তুমি, আমি তোমার আর তুমি শুধু আমার। আর কোনোদিন এই জীবনে আমি ভুল করব না। আমি ক্ষমা চাইছি সবার সামনে তোমার কাছে। আমি এই জীবনে তোমাকে ছেড়ে কোনোদিন যাব না। ওই কি গো, ভালোবাসি তো, সরি তো, I love you. তোমার মুখে সেই বর্ষা ডাক্তার অপেক্ষায় দিন গুনছি সোনা। একবার ডাকো, পা ধরে বলছি, এতে আমি আরও শক্ত হয়ে যাব, আমি ঘুরে দাঁড়াতে পারবো। বর্ষা বলে ডাকো আমাকে প্লিজ সোমনাথ, আর কিছু চাই না এই জীবনে আমি। দেখো কত সুন্দরভাবে কথাটা লিখেছে সে। ভুল মানুষ মাত্রই করে, ভুল মানুষ মাত্রই করে, কিন্তু সেই ভুলটা যখন সে নিজে বুঝতে পারে না, তখনই সে নিজেকে পাল্টাতে পারে। যতক্ষণ সে নিজে না বুঝতে পারে না, ততক্ষণ ওর কাছে সে মানে কোনো মানুষের কাছে মনে হয় না আমি ভুল করছি, যতক্ষণ সে না বুঝতে পারে। মানে আগুনে হাত দিলে ছ্যাঁকা লাগবে, ছ্যাঁকা লাগবে, জ্বালা পোড়া করবে, জ্বালা পোড়া করবে, সবাই বলে, কিন্তু আমি কি বুঝতে পারবো না। যখন আমি হাতটা দেবো, আমার হাতটা জ্বলে উঠবে, তখন আমি বুঝতে পারবো হ্যাঁ ঠিকই তো, সবাই তো ঠিকই বলেছে যে এই কাজটা করো না, এই কাজটা করো না, করলে তোমার হাতে ছ্যাঁকা লাগবে। তখনই কিন্তু মানুষ বুঝতে পারে, তার আগে কিন্তু কেউ বুঝতে পারে না। আজকে মন্দিরা কমিউনিটি পোস্টটা দিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, ও যখন অন্যায় করেছে একবারও তাকে সাপোর্ট করিনি, একটা বারের জন্য তাকে বলিনি যে এই কাজটা তুমি করো, তোমার পাশে আছি আমি, এই কাজটা করো না। সবসময় বলেছি যে দেখো ভেবেচিন্তে যেটা করার করো, দুদিক কিন্তু দু নৌকায় পা দিয়ে কিন্তু চলো না। এই কথাটা সবসময় বলে এসেছি। আজকে মেয়েটা নিজের ভুল বুঝতে পেরে ফিরে এসেছে। হ্যাঁ, এই দালাল। এবার আসতে হবে এই দালালের প্রসঙ্গে, পা চাটাটার ব্যাপারে, কুত্তাটার ব্যাপারে, কুত্তি কুত্তি, জাস্ট কুত্তিটার ব্যাপারে কিছু কথা বলতে হবে। একটু আগে ও দাদারা, ও দিদিরা, একটুও কম হবে না, একটুও বেশি হবে না, কেস করুন, কেসের মূল্য মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। তুই না নিজেকে এত ওপরে তোলার চেষ্টা করিস না, তুই নিচে পায়ের জুতো জুতোতেই থাক, মোটেও মাথার মুকুট হওয়ার চেষ্টা করিস না, বুঝেছিস? মাথার মুকুট তুই কোনোদিনই হতে পারবি না। কাকের গায়ে পালক লাগিয়ে দিলে ময়ূর হয়ে যাবে বল? ময়ূরের পালক গুজে গুজে দে না, দেখ হবে ময়ূর, সেম তোর জায়গাটা। তুই যতই ভালো সতী হওয়ার চেষ্টা কর না কেন, নো, কখনো হতে পারবি না, কারণ তুই গু খাওয়া মাল, তুই গু খাবি খাবি, যেখানে পারবি শুকনো 25 দিনের শুকনো গু পড়ে থাকলেও তুই গিয়ে সেটা খাবি। তোর হচ্ছে এইরকমই অকাত, তোর স্বভাব, তোর চরিত্র, বুঝেছিস? একটু আগে তোর ভিডিও দেখলাম, কমিউনিটি পোস্টটাও দেখলাম, কমিউনিটি পোস্টেও বলেছে আমি তোমার নামে হাজার হাজার মিথ্যে কথা বলেছি, নিজের ভুল পথে এগিয়ে যাচ্ছিলাম, তখন আমি কোনো কিছু দেখিনি, শুধু তোমাকে ছোট করার চেষ্টা করেছি, তোমাকে অপমান করার চেষ্টা করেছি, তার জন্য সবার সামনে, সবার কাছে, সবার সামনে দাঁড়িয়ে আমি আজকে তোমার কাছে ক্ষমা চাইছি। পারবি তুই কোনোদিন করতে তোর বরের কাছে?
পারবি না, কারণ তোর বর তো সবকিছুই মেনে নিয়েছে সোমনাথের মতনই, কিন্তু তুই ক্ষমা চাইতে পারবি না। দরকার পড়লে তুই বাড়ি ছেড়ে দিবি, তুই নিজে বলেছিস বাড়ি ছেড়ে দেবো, সংসার ছেড়ে দেবো, কিন্তু ইউটিউব ছাড়তে পারবো না, মানে নোংরামও ছাড়তে পারবো না। ইউটিউব মানেই তোর কাছে নোংরামো, বুঝেছিস? পয়সা রোজগারের অনেক মাধ্যম থাকতে পারে, একটা ঘরের বউয়ের অনেক মাধ্যম থাকতে পারে, ঘরে বসেও সে অনেক রোজগার করতে পারে যদি সে তোর মতন শিক্ষিত হয়। ভদ্রপথে রোজগার করার যদি মন মানসিকতা থাকে না, তাহলে সে ঘরে বসেও রোজগার করতে পারে। তোর সেটা নেই, তোর ভদ্রভাবে রোজগার করার ক্ষমতাও নেই, ইচ্ছাও নেই। তুই হচ্ছিস নোংরা ঘেটে বেড়ানো মাল, বুঝেছিস? জামা কাপড় পরা একটা শরীর তোর ভালো লাগে না, তোর জামা কাপড় ছাড়া একটা উলঙ্গ শরীর ভালো লাগে। কি করবি বল? তোর হচ্ছিস কি বলতো, সেক্সুয়াল প্রবলেম। তো সেটা মারাত্মকভাবে মারাত্মকভাবে প্রবলেমটা তোর কথায়, তোর ভিডিওর মাধ্যমে তুই ফুটিয়ে তুলে দিস। প্রত্যেকটা মানুষের গোপন ব্যাপারগুলো নিয়ে তোর ভীষণ মানে তোর প্রত্যেকটা ভিডিওতে সেটাই ফুটে ওঠে যে মানুষের গোপন ব্যাপারটা নিয়ে আমি ডিসকাস করবো, যেটা কেউ করতে চায় না সচরাচর, কিন্তু তোকে দেখে শিখে গেছে সবাই, এখন কোনো অসুবিধা হয় না কারোর বলতে, বুঝেছিস? তুই এতটাই নোংরা যে তুই মন্দিরাকে এত দিন ধরে চেটে খেয়ে ভালোবেসে কাঁধে মাথা রাখার পরেও দেখ তুই এখন তার কল রিভিল করবি, তুই তার চ্যাট রিভিল করবি, তুই তার ওই করবি, তুই তার ছবি ভিডিও করবি। তোর তো এটাই ব্যাপার না। আর তলারও খাবো, ওপরেরও খাবো, তলারও খাবো। ওপরে যেগুলো ফল ফলে আছে সেগুলো খেয়ে নিলাম, এবার নিচে যে পচা ঘচা যেগুলো পড়ে থাকবে বা টুপ করে পড়ে গেছে, টপ করে পড়ে গেছে, সেটাও আমি খাবো, বুঝেছিস? তুই হচ্ছিস এইরকম, গরু পেটে সরু পেটে গরু ঢুকে যায় তোর, গরু মোষ একটা গিলে ফেলতে পারিস তুই। কত বড় শয়তান হলে তুই বসেছিস আজকে এই ভিডিওটা করতে। কর না, কর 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 না কর। তুই কাকে এরকম ভাবে বলিস বলতো? হ্যাঁ, তোর কাছে যে প্রমাণগুলো আছে সেই প্রমাণগুলোই কি সব? তো সেই প্রমাণগুলোই সব? আমাকে রাগের মাথায় যদি, আমি যদি রাগের মাথায় কাউকে বলি হ্যাঁ কর কর, যা করার কর, তুই করে নে, হয়ে গেল, সে করে নেবে সবকিছু। তুই নিজে জানিস না কারোর মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে নেই? তোর কাছে সেটা মনে হয়নি? আমি গিয়ে তোকে বলবো তোর বাড়িতে আগুন লাগিয়ে দে, করে দিবি? করবি কি? যদি তোকে মন্দিরা তখন বলতো দিদি ভাই তুমি তোমার বাড়িতে আগুন লাগিয়ে দাও, করতিস? করতিস কি সেটা? বা দিদি ভাই তুমি তোমার মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলো, তোমার মাকে নিয়ে নোংরা নোংরা কথা, অবশ্য তুই তো পারতিস, তোর কোনো ব্যাপার না, কারণ তুই নিজেই তোর মাকে গালাগালি খিস্তি দিয়েছিস, তোর বান্ধবীর কাছে এসে বলেছিস। ভেবে দেখ, তুই আগুনও লাগিয়ে দিতে পারতিস পয়সার জন্য। যদি বলতো দিদি ভাই তোমার বরকে আর আমার বরকে ল্যাংটো করে রাস্তায় দুজনকে একসাথে বার করে দাও, তুই সেটাও পারতিস। এই চলো চলো একসাথে গিয়ে দুজনে মিলে না একটা ভিডিও করবে, সোমনাথ তুমি আমি আর ম্যান্ডু, চলো একসাথে যাই, গিয়ে দুজনের প্যান্ট খুলে দিলি। তোর তো পয়সা দরকার, তোর তো কোনো ব্যাপার না, তোর কাছে মান সম্মান তো কোনো ব্যাপার না। আছে কি সম্মান? যদি থাকতো, যদি সত্যি কোনো মাস্টারমশাইয়ের বাড়ির বউ হতিস, একটা মাত্র ছেলের বউ, সেই সম্মানটা যদি নিজের মধ্যে ধরে রাখতে পারতিস, সেই মানে কি বলবো, নিজের একটা মানে আত্মসম্মান বোধটা যদি তোর থাকতো, তাহলে ওপরে গিয়ে গেঞ্জি তুলে দেখিয়ে দিতিস না সত্যি আমার ট্যাটু আছে কিনা দেখো। কে দেখতে চেয়েছিল তোর ওখানে ট্যাটু আছে কি নেই? তুই ছবি তুলে দেখিয়েছিস, লোক বলেছে, যা দেখেছি তাই নিয়ে আমরা ভিডিও করেছি, যা দেখেছি তাই নিয়ে ভিডিও করেছি। তা তুলে আবার দেখানোর কি হয়েছে? হ্যাঁ, তুলে আবার দেখানোর কি ছিল? নোংরা মানসিকতাটা তোর তাহলে ভেবে দেখ যে আমার ভেতরের এই জায়গাটাও আমি লোককে জামা তুলে দেখিয়ে দিতে পারি, কতটা ডেসপারেট তুই, তাহলে সেটা ভাব। তাহলে ভাই ভাগ্নের সাথে যা যা করেছিস সেটাও একটু দেখিয়ে দিতিস, সেটাও একটু দেখিয়ে দিতিস।
সঞ্জয়কে ফোন করে করে ডাকতিস, সেটাও বল যে ডাকতাম। সঞ্জয়কে মিথ্যে, সঞ্জয়ের কথাটাকে বলছিস কেন? সব মিথ্যে বলছে, সবাই মিথ্যেবাদী, সবাই জোচ্চোর নোংরা। যাদের কমিউনিটিতে দেয় তারা সব ছাগল গরু ভেড়া, আর তোর কমিউনিটিতে যেগুলোকে দিস সেগুলো কি? সেগুলো তো শাকচুন্নি এক একটা। কোনো মনে হয় ওগুলোকে একটা ভদ্রবাড়ির ভদ্র বউ, যা রূপ যা মানে সরি সরি রূপ না, মানে যা মুখের ভাষা, যা মানে কথাবার্তা, যে ভাষায় কথাবার্তা বলে, মনে হয় ওগুলো ভদ্র? হ্যাঁ, তোর কাছে যদি অন্য কেউ মানুষ না হয় তাহলে আমাদের কাছে তোরা মানুষ হবি, এটা ভাবিস কি করে? ভাবিস কি করে? তুই নিজের অকাতের মধ্যে থাক। তুই পিয়ার সাথে তোর তুলনা করেছিস, পিয়া টাকাটা চেয়েছে নিজের সন্তানের জন্য, বুঝেছিস? তার সন্তানটা যাতে পৃথিবীতে বেঁচে থাকে তার জন্য। আর তুই মিথ্যা কথা বলে বলে লোকের কাছ থেকে টাকা চেয়েছিস, মিথ্যে কথা বলে বলে সিম্প্যাথি আদায় করেছিস। তুই খুব ভালো করে জানিস তুই কোনোদিন মা হবি না, তারপরেও তুই অন্যের বাচ্চাকে সন্তানকে মেরে কেটে খেয়ে নিয়েছিস কপ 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 করে। রাক্ষসী শকুনি ডাইনি, তুই আবার কথা বলিস কি মুখ খুলে খুলে? যেদিন তোর চ্যানেলটা চলে যাবে না সেদিনকে সব থেকে আনন্দ পাবো আমরা, বুঝেছিস? যেদিনকে তোর মুখটা বন্ধ হয়ে যাবে কোনো কারণে। সবার নামে তুমি বলতে বসে পড়ো না। আজকে ম্যান্ডি সংসার করছে সোমনাথের সাথে সুন্দর করে, জ্বলছে না, খুব জ্বলছে, খুব জ্বলছে, এত এত টাকা রোজগার করছে, এত এত গয়না কিনছে, এত এত ওই করছে সেই করছে, সহ্য হচ্ছে না। না তোর মতন তো হাত পেতে বলেনি যে দাও গো আমি এখন বর ছেড়ে চলে এসেছি আমাকে একটু দাও, করেছিল? সেই সময়ও করেনি। সে রোজগার করেছে, ওইভাবেই রোজগার করেছে, ভিডিও করে এই করে সেই করে রোজগার করেছে। আর তুই কি করেছিস? ও কিন্তু নিজের ভিডিও নিজে করে করে রোজগার করেছে, কোনো বাজে কথা নেই তার মধ্যে। আর তুই কি করেছিস? ওকে বেচে বেচে খেয়ে খেয়ে রোজগার করেছিস। কে ভালো কে মন্দ বল, কে ভালো কে মন্দ? ও তো ওর ভিডিও করেছে, নিজের কন্টেন্ট নিজে দিয়েছে, কাউকে ভাড়া করে তো কন্টেন্ট করেনি। আর তুই কি করিস? অন্যেরটা দেখে এসে নিজে কন্টেন্ট করিস। তুই সমালোচনা করতে বসিস, সমালোচনা কি সমালোচনা, সমালোচনা ঠিক করে বলতেই পারিস না সমালোচনাটাও। তো তোর এই অবস্থা যখন, তুই কেন অন্যের পেছনে কাঠি দিতে আসিস? নিজের পেছনে তো মানে নারকল ঝাঁটা গোজা আছে একেবারে, মুড়ো ঝাঁটা তো গুজে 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 চারদিক আটকানো। কেন আসিস অপরের ব্যাপারে নাক গলাতে? কেন আসিস? কর না, কর কর কর। তুই কি পোক করছিস ওদেরকে করার জন্য? পারবি তো সামলে নিতে? তুই কি কি দেখাবি যে আমাকে তো ওই বলেছে দেখাও দেখাও? প্রত্যেক দিন তুই ওর মাথা চেটেছিস, তখনই তোকেও বলেছে যে যা দেখানোর দেখিয়ে দাও। এটা প্রত্যেকটা মানুষ বলে যে যা যা করার করে নিবি, যা করে নিবি। এই কথাটা প্রত্যেকটা মানুষ বলে। তার মানে এই না যে তোকে দিয়ে দিল দায়িত্ব, এটা ভয়েস চ্যাট শোনাচ্ছিস কেন? কেন কে শুনতে চায় তোর কাছে? তোর মতো নোংরাগুলো শুনতে চায়। দেখাও দেখাও দিদি, সব যা আছে বলে দাও। ওরা তো মজা লুটতে আসে, নিজের পয়সা খরচ করে তোর মানে ঘরের খেয়ে বাড়ির খেয়ে বনের মোষ তাড়াতে আসে তোর কাছে, বুঝেছিস? ওগুলোর কোনো কাজ নেই, না আছে ছেলে মেয়ের পড়াশোনা, না আছে শ্বশুর শাশুড়ির দেখভাল, না বাবা মা, না স্বামী, সব কটা হচ্ছে বাজারি মেয়ে ছেলেদের মতন তোর। তুই যদি অন্যদের বলতে পারিস, অন্যদের সাপোর্টারদের বলতে পারিস, অন্যদের যাদেরকে কমিউনিটি দেয় তাদেরকে নোংরা নোংরা কথা বলতে পারিস, তাহলে তোরগুলোকে কি বলা হয় সেটা ভাব একবার, বুঝেছিস? তুই একা কতজনের পেছনে লড়বি, কতজনের মুখ বন্ধ করবি, তুই কতজনের মুখ বন্ধ করবি? এত জন মিলে তোর পেছনে কতটা হুড়কো দিতে পারে তুই সেটা ভাবতে পারিস? বসে বসে ডায়লগ মারিস। আইন সম্পর্কে তোর প্রচুর জ্ঞান, তোর জেঠুমনি আইনের একেবারে সব একেবারে ইয়ে নিয়ে বসে আছে নাকি? হ্যাঁ, জেঠুমনি আর তোর দেবদূতেরা।
বহুত বড় বড় কথা, বহুত বড় বড় কথা। করুক না ম্যান্ডি স্যান্ডি, আমি ঠিক চলে আসবো, আমি জিতবই ওদের কেসে। কেন না ম্যান্ডি বলেছে তোমার যা বলার বলে দাও, তোমার যা দেখানোর দেখে দাও। এইটা কোনো কথা? এইটা কোনো কথা? প্রত্যেক দিন তুই তাকে অশান্তি দিচ্ছিস, অসম্মান করছিস, তখনই সে বলেছে যা করার তুমি একবারে করে দাও, যা বলার তুমি একবারে বলে দাও। এটা প্রত্যেকটা মানুষ বলে, বুঝেছিস? অত সস্তা নয়, অত সস্তা নয়। প্রমাণ করতে পারবি তো কণিকাদেরগুলো? মনে করে দেখ কি কি বলেছিস। সবার আগে তোকে প্রমাণ দিতে হবে। ওই আয়ুষ্মিতার জন্ম বৃত্তান্ত নিয়ে তুই নেশানকে জানাতে গেছিলি, ফ্ল্যাগ নিয়ে নেশানকে জানাতে গেছিলি, সেগুলো তোকে প্রমাণ দিতে হবে। পারবি তো? পারবি তো? যৌবন এডিট করে বলতে পারবি তো? মুজরা করে বলতে পারবি তো প্রমাণ? তুই তো বেঁচে ফিরে আসবি। অনেক না তোর নাটক নটঙ্কি দেখেছি, বুঝলি তো, অনেক দেখছি। যত বাড়বি ছপ করে পড়ে যাবি, আর উঠতে পারবি না। এত উপরে উঠে যাচ্ছিস, এত উপরে উঠিয়ে নিয়েছিস নিজেকে না, মাটি খুঁজে পাচ্ছিস না, পায়ের তলার মাটিটা দেখতে পাচ্ছিস না যে তুই একদিন মাটিতেই পড়েছিলি। ভুলে গেছিস তুই তোর অতীতটা, অতীতটা তুই ভুলে গেছিস, তুই কি ছিলিস। এখন 30,000 32,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, মাস গেলে ভালো মোটা টাকা পাচ্ছিস, আর নোংরাগুলো আসছে তোকে ভিউজ দিতে। তারপর তো দান ধ্যানের সব পূর্ণ আত্মারা বসে আছে ওখানে, কালো টাকা রোজগার করছে, সাদা করছে তোর গায়ে দিয়ে দিয়ে, বুঝলি? আর একটা বাচ্চার পাশে তুই দাঁড়াতে পারলি না। একটা বাচ্চার জন্য কি করেছিস তুই? আয়ুষের জন্য ওর মা কেঁদে কেঁদে ভিডিও করেছে, কি করতে পেরেছিস? কি করেছিস তুই? সেখানে তুই অন্যের জন্ম বৃত্তান্ত নিয়ে মরিস, আরেকটার অন্য বাচ্চাকে লরির তলায় পিষে দিস। তুই মা হবি? হ্যাঁ, তুই মা হবি? মন্দিরা সোমনাথকে দেখ, সংসারটা আবার বাঁচানোর চেষ্টা করছে। ভুল মানুষ মাত্রই করে, তারপরেও সে ভালো হওয়ার চেষ্টা করতেই পারে। একটা ফাঁসি, এই চুরি করা চোর যদি সে ভালো হতে চায়, সাজা খাওয়ার পর তাকে ভালো হতে দিতে হয়। সংশোধনাগারে কেন পাঠানো হয়? কেন পাঠানো হয়? জেলের আসামি, জেলের আসামি, জেলটা সংশোধনাগার, ওটা সংশোধনাগার যেখানে সংশোধন করা হয়, বুঝেছিস? একটা মানুষ ভুল করার পর তাকে ওইখানে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে তাকে সংশোধন করানো শিখতে হয়, শেখানো হয় যে এটা করা অন্যায়, ওটা করা পাপ, এটার জন্য তোমার এতদিনের শাস্তি হবে, ওটা ওই নোংরা কাজটা করেছো বলে তোমার এটা হবে, তোমার ওটা হবে। সংশোধনাগার। জেল ফেরত আসামি, জেল ফেরত আসামি, খুব তো করতে বসে পড়েছিস। সংশোধনাগার বাংলায় কি বলে সেটা একবার দেখিস, তোর তো গুগল দাদু আছে সঙ্গে, জিজ্ঞেস করিস সেটা কি। সত্যি নিজের চরিত্রটা দেখেছিস একবার ভালো করে দেখে নিস, কারণ তুইও তো একটা 7-8 বছরের ছোট ছেলের সাথে প্রেম করেছিস, করেছিস তো। মন্দিরার মতো নাকি অত দূর এগোসনি, কে দেখতে গেছে, কে দেখতে গেছে? তুই তো মন্দিরার 3 গুণ শয়তান, তুই 7টা শকুন মরা মাল, বুঝেছিস? 7টা শকুন মরে তারপর তোর জন্ম হয়েছে, তার জন্য তোর ওরকম ভাগাড়ের দৃষ্টি, আর তোর বুদ্ধিও সেরকম তীক্ষ্ণ। শকুন ওপরে কোথায়, ওপরে চিল শকুন ওপরে ঘুরতে ঘুরতেও বাগানের কোথায় একটা ইঁদুর মরা পড়ে আছে সেটাও ঠিক লক্ষ্য করে, ছো মেরে সে সেই ঠিক ইঁদুরটাকে নিয়ে পালায়। নোংরা আবর্জনার মধ্যে থেকেও ঠিক খুঁজে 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 ঠিক সেই মরা ইঁদুরটাকে নিয়েই উঠবে। তুই হচ্ছিস সেই মাল, তুই হচ্ছিস সেই মাল, বুঝেছিস? মরা চিল শকুন, মরা মানে খাওয়ার মাল হচ্ছিস তুই। তোকে যারা দেখে ওই বাগানের মাল ওগুলো, বুঝেছিস?
অসভ্য মেয়ে ছেলে বসে পড়েছে, কর না কর, কর না কর, যেদিন করবে ওই আয় বাঘ এসেছে বাঘ এসেছে বাঘ এসেছে করতে থাক, মিথ্যে কথা লোকের কাছে সব বলতে থাক, বানিয়ে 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 বসে বসে মিথ্যে কথা বলে। তোর কারোর মার নামে বলতে বললে তুই বলবি কেন? তুই তো সতী, তুই বললি কেন, বলেছিস কেন? তার মানে তুই দেখ কতটা লোভী, তুই কতটা লোভী দেখ। ও বললেই তুই করবি? ওকে তোর মাকে আগুন গায়ে আগুন লাগিয়ে দিতে বলবে, তোর বাড়িতে আগুন লাগিয়ে দিতে বলবে, তুই করবি? যে আমি তোমাকে 50,000 টাকা দেবো, তোমার পুরো বাড়িটাকে পুড়িয়ে দাও, দিবি? তুই বাড়ি পারবি সেটা, তুই সেটা পারবি, তোর মেন্টালিটিটাই লো। যাক মন্দিরা সোমনাথ, মন্দিরা যেভাবে তোমাকে লিখেছে, ক্ষমা চেয়েছে, আমি মনে হয় তোমার সব ভুলে গিয়ে ক্ষমা করে ওকে ঘরে তুলে নেওয়ার ওটা। এই বাদরের কথা শুনে তোমরা একদম নিজেদের মধ্যে কোনো অশান্তি করবে না, কোনো অশান্তি করবে না। স্টেপ নেওয়ার কথা সবাই যখন বলছে নিশ্চয়ই কারণ আছে, সেটাকে একটু বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো সব কিছু। তারপর যে সিদ্ধান্ত নেবে, যা ভাববে সেটা তোমাদের ব্যাপার, আমি কাউকে জ্ঞান দিতে যাব না। কিন্তু সুন্দর করে সংসারটা করো। আর মন্দিরা তোমাকেও বলছি, যা লিখেছো তাই অক্ষরে অক্ষরে পালন করো, আর যেও না। মেয়েটাও তো বড় হচ্ছে, তার দিকে তাকিয়ে, নিজের ভবিষ্যৎটার দিকে তাকিয়ে, সোমনাথের পেটের কিন্তু যন্ত্রণা হচ্ছে, সেই দিকে একটু ধ্যান দাও। বাসি খাবার, এত বাসি খাবার, এই খাবার ওই খাবার খাইও না, এটুকু তোমার কাছে আমার রিকোয়েস্ট। তো চলো, আজকে তোমাদের নিয়ে কিছু বলতে আসিনি, এসেছি এই দালালটাকে নিয়ে বলতে। কি কুক্ষণে ওর বুকে মাথা রেখেছিলে গো, আমি সেদিনই বলেছিলাম ওই তোমাকে খাটিয়া করে তুলে পৌঁছে দেবে ঘাটে। দেখেছো তো আমার কথা অক্ষরে অক্ষরে মিললো কিন্তু। মুখটা একদম থেতো করে দাও, পারলে মুখটাকে থেতো করে দাও। চলো টাটা।